9 কিলোমিটার পথ পায়ে হেঁটে গিয়ে 70,000 গাঁজা গাছ ধ্বংস করল যাত্রাপুর থানার পুলিশ মঙ্গলবার সকাল 11টা থেকে বিকেল 3টা 30 পর্যন্ত। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ দীর্ঘ 9 কিলোমিটার পথ পায়ে হেঁটে গিয়ে পূর্ব পাহাড়পুর চণ্ডীর বান এলাকায় 70,000 গাঁজা গাছ ধ্বংস করে। জানা যায়, গাঁজা কারবারিরা পূর্ব পাহাড়পুর চণ্ডীর বান এলাকায় সরকারি ভূমি দখল করে এলাকায় বিশাল গাঁজা বাগান তৈরি করেছেন। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের নেতৃত্বে মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত 70,000 গাঁজা গাছ ধ্বংস করে যাত্রাপুর থানা পুলিশ। এই দিনে অভিযানে ছিলেন যাত্রাপুর থানার পুলিশ সহ টিএসআর জওয়ান। সকলে মিলে গাঁজা কারবারিদের তৈরি করা সেই গাঁজা বাগান ধ্বংস করে। অপরদিকে দূর থেকে তাকিয়ে রক্তচক্ষে দেখতে থাকে পুলিশের এই গাঁজা বাগান ধ্বংস অভিযান গাঁজা কারবারিরা। তবে পুলিশের এই অভিযান জারি থাকবে বলে জানান ওসি সুব্রত দেবনাথ।
আজকেও আমাদের কাছে খবর আসে যে পূর্ব পাহাড়পুরের একদম লাস্ট মাথা, অর্থাৎ চণ্ডীর বাঁধ, চণ্ডীর বাঁধের দক্ষিণাংশ, যা আমাদের যাত্রাপুর থানার জুরিডিকশনে পড়েছে, ওই একদম গভীর জঙ্গলে, গভীর জঙ্গলে গাঁজা চাষ করা হয়েছে। তো উক্ত সিক্রেট ইনফরমেশনের কে ইয়ে করার জন্য আমি আমার থানা থেকে আমার সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা, 11 ব্যাটালিয়ন টিএসআরের থেকে নায়েব সুবেদার বিশ্বজিৎ ভৌমিক এবং এক প্লাটুন টিএসআর আমরা বেরিয়ে পড়ি। তো আমাদের গাড়ি রেখেছি বরখোলা। বরখোলা থেকে প্রায় আমরা 9 কিলোমিটার পাহাড় পেরিয়ে আমরা জঙ্গলে এসেছি। একদম গভীর জঙ্গল ছিল, একটা চন্দির বাঁধের একটা জঙ্গল রাস্তা, ওই বাঁধের কাছাকাছি আমরা এসে দেখেছি প্রচুর গাঁজা চাষ করা হয়েছে। প্রায় এখানে দেখলাম না হলেও 60 থেকে 70 হাজার গাঁজা নার্সারি এবং প্ল্যান্ট করা হয়েছে। এই প্ল্যান্টগুলি আমরা সবাই মিলে এক্ষুনি ধ্বংস করে দিয়েছি। আমরা আমাদের গাঁজা ডেস্ট্রয়, গাঁজা চারা প্ল্যান্টেশন ডেস্ট্রয় প্রতিদিন করে যাচ্ছি। যেখানে যেখানে আমরা খবর আসবে, আমরা সম্পূর্ণ ডেস্ট্রয় করে দেবো। Thank you.